প্রথম কথা হলো যে কালো ছায়াটা তো হঠাৎ করে আসে নাই। ওখানে আলোচনায় দু একজন বলেছে, বিশেষ করে রোস্তম, যে আওয়ামী যে দুঃশাসন ওই সময়ে কিন্তু তাই হেডমাস্টার হয়নি, হেডমাস্টার হচ্ছে আগেই। কিন্তু তার যে এখানকার যে শিক্ষা প্রতিষ্ঠান অবক্ষয় বা তার যে অপকর্ম, এটা শুরু হয়েছে মূলত আওয়ামী দুঃশাসন যখন প্রতিষ্ঠিত হয় এবং সেই সরকারের সহযোগিতা নিয়ে বা সরকারি দলের লোকজনের সহযোগিতায় ও এটা করেছে এবং এটা ভাগ বটার হয়েছে। আমি অনেক দিন ধরে এই কথা বলে আসতেছি বিভিন্ন জায়গায়। যখন প্রথম আমার কানে আসে তখনই আমি চেষ্টা করি তার হেডমাস্টারশিপ বাতিল করে যথাযথ লোককে সেখানে নিয়োগ দিতে। কিন্তু দুর্ভাগ্য হলো এই, এখানে আমার ভাগ্না সামাদ বেঁচে আছে, ও আছে, ফজর আলী মাস্টার, যাকে এই দুইজনকেই আমি টেলিফোনে যখন 6 টাকা 90 পয়সা প্রতি মিনিট হতো, 1 মিনিট পাল ছিল, কয়েকবার কথা বলেছে। দুর্ভাগ্যক্রমে তারা দায়িত্ব নিতে চায়নি বা হয়নি। পার্টিকুলারলি সামাদ তো বলে যে মামা আমি টাকা দেওয়া হেডমাস্টার হব না, এইভাবে সে হেডমাস্টার হয়েছে। তারপর অনেক চেষ্টা করেছি, স্থানীয়ভাবে সেটা হয়নি। এই 5ই আগস্ট হওয়ার পরে মানুষের মধ্যে যে একটা সাহসী উচ্ছ্বাস তৈরি হয়েছিল, তারই ফলশ্রুতিতে আমার সঙ্গে তারা যোগাযোগ করেছে, আমি তাদের পরামর্শ দিয়েছি এবং ওদের যখন আহ্বান পাইছে আমার আশা লাগবে, আমিও আসছি। এইভাবে তাকে এখান থেকে বলা যায় এক ধরনের চাপ দিয়েই বলা যায়, কারণ আইনি যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় তখন করার সুযোগ ছিল না, আগে সেটা আমরা পারি নাই। এই তো আমরা যে প্রক্রিয়া আছি, আমার বিশ্বাস বর্তমান যে হাই প্রোফাইলে একটা তদন্ত হচ্ছে, সম্ভবত পরে আর একটা আমি যা জেনেছি আর একটা বড় রকম একটা করা গেলে যেতে পারে। সে আমি বিশ্বাস করি যে বর্তমান যারা আসছেন তাদের যে রিপোর্ট হবে সেটা বস্তুনিষ্ঠ রিপোর্ট হবে এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে মন্ত্রণালয় যথাযথ সিদ্ধান্ত দেবে এবং তার এখানে আসার আর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বাংলাদেশ সব সমগ্র দেশ, কারণ আমি শুনেছি যে এই গত যে মিটিং হলো আমার খেয়াল নাই, বোধহয় 2-3 মাসে একটা এখানে মিটিং হলো না, না এই জায়গায় বসলাম যে, সেখানে বর্তমান যে বিএনপির সভাপতি তাই আসার এখানে একটা জোর চাপ তৈরি করেছিল।
ইউএন অফিস। ও আচ্ছা, জি জি জি।
আমার সঙ্গে কথা বলে একজন দুইজন কথা বলে, তা আমি বললাম তোর তো কোনো অধিকার এখানে নাই, সে তো এখানকার ছাত্র না। অ্যালুমিনাই অ্যাসোসিয়েশনের যে মিটিং, এখানকার যারা ছাত্র বা স্থানীয় লোকজনের শিক্ষা প্রতিষ্ঠানের বিষয় নিয়ে আসতে পারে, হ্যাঁ, তাকে আমরা সেভাবে প্রথিত করেছি। এখন আমি নিশ্চিত নয় যে এরা টাকা পয়সার বিনিময়ে বা তাকে দলে অন্তর্ভুক্ত করে একটা শক্তি বৃদ্ধি করতেছে এই মানসিকতায় তারা সহায়তা দিবে কিনা আমি নিশ্চিত না। তবে আমি কোনোভাবেই বিশ্বাস করি না, এদের অতীত কর্মকাণ্ড যেহেতু আমি জানি, যারা টাকার বিনিময়ে ওর পক্ষে দাঁড়াবে না এটা আমি বিশ্বাস করি না।